অনলাইনে চাকরি আবেদন করার পরে টেলিটক সিমের মাধ্যমে কীভাবে টাকা পেমেন্ট করতে হয় সেটি দেখার জন্য চলুন চলে যাই মূল ভিডিওতে। তো আমি আপনাদের একটি আবেদনের কপি দেখাচ্ছি। এখানে নিচের দিকে প্রত্যেকটি আবেদনের কপিতে কিভাবে টেলিটক সিম দিয়ে টাকা পেমেন্ট করতে হয় তার উদাহরণ দেওয়া থাকে। যেমন এখানে ফার্স্ট SMS কীভাবে করতে হয় সেটির উদাহরণ দেওয়া আছে। এখানে ফার্স্ট SMS করার জন্য লেখা রয়েছে CS Natore, এরপর স্পেস দিয়ে ইউজার আইডি লিখতে বলা হচ্ছে। তো প্রত্যেকটি আবেদনের কপিতে একটি ইউজার আইডি প্রদান করা হয়ে থাকে। যেমন আমাদের এই কপিতে একটি ইউজার আইডি প্রদান করা হয়েছে। এখন আমরা এই ইউজার আইডিটি এখানে লিখে দিচ্ছি। এরপরে 16222 সেন্ড করতে বলা হচ্ছে। তো আমরা পূর্বে 16222 লিখে রেখেছি, এখন এটি সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার কিছুক্ষণের মধ্যেই একটি ফিরতি SMS প্রদান করা হবে। দেখুন, আমাদের একটি ফিরতি SMS প্রদান করা হয়েছে, যেখানে আবেদনকারীর নাম, পদের নাম, পিন নাম্বার ইত্যাদি প্রদান করা হবে। তো এখন আমরা সেকেন্ড SMS-এ চলে যাব। এখন সেকেন্ড SMS-এ লেখা রয়েছে CS Natore, আমরা CS Natore লিখলাম। এরপর স্পেস দিয়ে লেখা রয়েছে ইএস, এরপর স্পেস দিয়ে পিন নাম্বার। একটু আগে আমাদের ফিরতি SMS-এ যে পিন নাম্বারটি প্রদান করা হয়েছে, এই যে এই পিন নাম্বারটি, এটি আমরা এখানে লিখে দিলাম। লিখে দিয়ে 16222 সেন্ড করে দিলাম। সেন্ড করার কিছুক্ষণের মধ্যে অভিনন্দন জানিয়ে পেমেন্ট সম্পন্ন হয়েছে এমন একটি SMS প্রদান করা হয়েছে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হয়েছে। এই আবেদনের অ্যাডমিট কার্ড তোলার জন্য এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড তুলতে হবে। তো সেই জন্য এই মেসেজটি সংরক্ষণ করে রাখতে হবে, অথবা আলাদা জায়গায় এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখে রাখতে হবে। তো ভিউয়ার্স, চাকরি চলমান এবং আপডেট খবর সহ আরও অন্যান্য শিক্ষামূলক কাজের ভিডিও পেতে আমাদের Masud Online ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো ও লাইক করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।